আমরা যদি মোটা দাগে কয়েকটা বিষয় খেয়াল করি, যে আমরা বলছিলাম যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আওয়ামী লীগ আসলে পুরো পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, তার কোনো বন্ধু নাই। কিন্তু আমরা কিন্তু এক সপ্তাহের ব্যবধানে বা এক সপ্তাহের মধ্যেই আমরা দেখলাম যে নরেন্দ্র মোদীর সঙ্গে তিনি একান্তে বৈঠক করলেন, বেশ আন্ত মানে আন্তরিক পরিবেশে, বাইডেন থেকেও কিছু আলাপ হলো। মনে তো হচ্ছে যে আমরা যে তথ্য পাচ্ছি, তথ্য প্রমাণের ভিত্তিতে এটা বলা যায় যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তো ডানে বামে সব দেশের মনেই আসলে জয় করেছেন বা সব দেশেই তো তার বন্ধু আছে। আপনার একটু মতামত শুনতে চাইবো জনাব গোলাম মাওলা রনি।
না, আমি আমার মতামত হলো, আমরা যারা বাংলাদেশে থাকি এই মুহূর্তে যারা আছি, বিএনপি করি, আওয়ামী লীগ করি আর জামাত করি, আমাদের চিন্তা চেতনা একটা নির্দিষ্ট সীমার মধ্যে। যেমন আমি দু হাজার আঠারোর পরে আসলে বিদেশে যাইনি, তো মঞ্জু ভাইরা হয়তো গিয়েছেন বিদেশে। সেভেন স্টার হোটেলগুলো হলো যেখানে এই রাজকীয় যারা লোকজন আছে, প্রধানমন্ত্রী বহরে যান, সেভেন স্টার হোটেলে থাকেন, কি খান কি পরেন, ওখানে ক্যাসিনো আছে কিনা, ক্যাবারে আছে কিনা, ডিস্কো আছে কিনা, আমি আসলে এই জিনিসগুলো আঠারো সনের পরে কতটা ডেভেলপ হয়েছে এটা আমি বলতে পারবো না। দুই নম্বর হলো যে তিনি মঞ্জু ভাই সহ অন্যান্য যারা যারা রয়েছেন সরকারের ঘনিষ্ঠজন, তারা যখন দেশের বাইরে যান তারা ত্রিমাত্রিকভাবে দেখতে পান জনগণকে, সরকারকে, সরকারের বিরোধীকে। আমরা আসলে বাংলাদেশে বসেই দুটো জিনিস ত্রিমাত্রিকভাবে দেখি, সরকারের প্রচার প্রোপাগান্ডা, ইউটিউব থেকে শুরু করে সোশ্যাল মাধ্যমে যে সকল প্রোপাগান্ডা চলে সেগুলো, আর সরকার বিরোধী যে লোকগুলো রাজপথে কথাবার্তা বলে সেই কথাবার্তাগুলো। তো এইগুলোকে যদি আমরা ত্রিমাত্রিক ওয়েতে আবার বিশ্লেষণ করি, থ্রি ডাইমেনশনালি, তাতে মনে হয় যে সবকিছু আওয়ামী লীগ। এদেশে আওয়ামী লীগ ছাড়া আসলে কোনো দল নেই। আওয়ামী লীগের যে জনপ্রিয়তা সেটা এই পৃথিবী থেকে একেবারে সপ্তম আকাশ ভেদ করে আরশে আজিমে পৌঁছে গিয়ে সিদরাতুল মুনতাহার কাছাকাছি চলে গিয়েছে, এরকম একটা মনে হয়। আর প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে বিশালত্ব, সেই বিশালত্ব এখন আসলে আমাদের ক্ষুদ্র মন মস্তিষ্কে আমরা চিন্তা করতে পারি না। আমাদের যে নিউরন, ব্রেনের যে চিন্তা শক্তি আছে, আপনি চিন্তা করতে পারেন যে ব্রিটিশ সাম্রাজ্যের কখনো সূর্য ডুবতো না, সেই ব্রিটিশ সাম্রাজ্যের প্রতিভূ ঋষি সুনাক, যিনি এখন মাননীয় প্রধানমন্ত্রী, তিনি খালি পায়ে হাঁটু গেড়ে আমাদের প্রধানমন্ত্রীর পেছনে যেভাবে বসে আছেন, যে ছবি আমাদের দেশে প্রচারিত হচ্ছে, আমার কাছে তো মনে হচ্ছে যে ঋষি সুনাক কখনো ব্রিটেনের যে রানী বা ব্রিটেনের যে এখন রাজা আছেন তাদের সামনে কখনো এইভাবে জীবনে বসেননি। তো এই জিনিসগুলো বাংলাদেশে কিন্তু মার্কেটিং হচ্ছে, মার্কেটিং হওয়ার ফলে
আমার কাছে মনে আমার কাছে আমার কাছে কিন্তু মনে হয় এটা খুব সম্মান দেখানোর জন্য না, এটা তার জন্য কনভেনিয়েন্ট ছিল ওভাবে কমিউনিকেশনটা করার জন্য, সেটাই উনি করেছেন।
এটা ওটা যেহেতু আপনি যেহেতু জার্মানিতে আছেন, you know the western culture, কিন্তু আমরা বাংলাদেশে বসে যেটা দেখছি যে হিমালয়ের যে বিশালত্ব, শেখ হাসিনার যে উচ্চতা সেটা হিমালয়ের বিশালত্বের মতো।
G জি
আর হিমালয়ের নিচে যদি একটা ছোট কিছু দুর্বাঘাস জাতীয় কিছু একটা থাকে, ওইভাবে ঋষি সুনাককে আমাদের বাংলাদেশে বসে আমরা যারা দেখছি বা যেভাবে প্রচার করছে ওইভাবে মনে হচ্ছে। এরপরে নরেন্দ্র মোদী কিংবা ধরুন মিস্টার জো বাইডেন। এখন মিস্টার জো বাইডেন যেভাবে আমরা এখানে বসে শুনছি বা যেভাবে প্রচার করা হচ্ছে, তাতে মনে হচ্ছে যে ছবিটা দেখে মিস্টার জো বাইডেন অনেক দূর থেকে তিনি টার্গেট করেছেন যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে তিনি ছবি তুলবেনই, এবং তিনি শুধু একা ছবি তুলবেন না, তার কন্যা সাইমা ওয়াজেদ পুতুল তার সঙ্গে ছবি তুলবেন। তারপরে তিনি সেই ছবি তুলেছেন, তারপরে শেষে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক ভালো করার জন্য, এবং যেহেতু সাইমা ওয়াজেদ পুতুল পরবর্তী প্রজন্মের
কিন্তু না না কিন্তু রনি ভাই আপনি আপনি ঠিকই রনি ভাই আপনি ঠিকই বলতেছেন, কিন্তু আমরা তো আসলে এরকমই শুনতেছিলাম যে বাইডেনের কাছে শেখ হাসিনা অনেক ধর্ণা দিয়েও এক সেকেন্ডের জন্য ছবি তুলতে পারেন নাই, কাছে যাইতে পারেন নাই।
এরা
বাইডেন আসলে শেখ হাসিনাকে চেনেও না, চেনেনও না, পাত্তাও দেন না। সেই ক্ষেত্রে তো এই ছবিটা নিয়ে কিছু বলা থাক আর না থাক, এই ছবিটা তো একটা প্রুফ যে শেখ হাসিনা এবং তার মেয়ের সঙ্গে আগ্রহ নিয়ে ছবি তুলছেন বাইডেন, অ্যাটলিস্ট তিনি ক্লিক করেছেন।
না, এটা এটা
জি, কিন্তু আমরা তো তার আগে উল্টো প্রপাগান্ডা।
এটা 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 না, এটাই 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 মানে এটাই আমাদের জনাব মাননীয় নেতা জনাব ওবায়দুল কাদের, কিংবদন্তির নেতা, তার বক্তব্যে ফুটে উঠেছে।
জি,
বিএনপি থেকে শুরু করে অন্য যে সমস্ত লোক এই ধরনের দুর্মুখ প্রকৃতির চরিত্র নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর সুকন্যা তার বিরুদ্ধে যে অপপ্রচার চালিয়েছেন, তার একটা প্রাকৃতিক দাঁত ভাঙা জবাব আহ এসে গেছে। তো এখন এটাতে আমরা বুঝে গেছি যে আসলে বিএনপি মিথ্যা কথা বলে। এখন বিএনপি এই যে ছবির যে কি জবাব দিবে এবং এটা কিভাবে সামাল দিবে, এটা নিয়ে খুবই আমরা চিন্তার মধ্যে আছি, টেনশনের মধ্যে আছি। এবং এই টেনশন এখন আপাতত আসলে আমি বিএনপি অত বড় কিছু না।
আসলে কি আছেন রনি ভাই? আসলে কি আছেন রনি ভাই? আসলে কি আছেন না আপনি আসলে ঠাট্টা করছেন?
হ্যাঁ, না না
মানে এই ছবি নিয়ে কি, মানে আমার ধারণা আছে যে বাংলাদেশের রাজনীতিতে আরো অনেক বিষয় আছে কথা বলার মতো, এইটা নিয়ে মানে কি আসলেই চিন্তা, নাকি আপনি স্বভাব সুলভ পরিহাস করতেছেন?
না, আপনি
আপনি
আপনি আপনি বাংলাদেশে চিন্তা করেন, আওয়ামী লীগ নিয়ে ঠাট্টা করে, প্রধানমন্ত্রীর পরিবার নিয়ে কথাবার্তা বলে এইরকম মানে এটা এটা করে, হ্যাঁ, এটার একটা লিমিটেশন আছে, একটা limitation, there is a certain limit.
সবাই সবাই করে, অনেকেই করে, অনেকেই করে। জি G জি
তা আমি এখনো পর্যন্ত উন্মাদ হয়ে যাইনি, পাগল হয়ে যাইনি। আমি যে কথাগুলো বলছি, বরং আপনি দূরে থেকে বাংলাদেশে যদি আপনি এই এই কথাগুলো আমি আওয়ামী লীগের কোনো সমাবেশে এই কথাগুলো বলতাম, আপনার এই কথাগুলো, আপনি একশোটা তালি বাজত, আমাকে ফুলের মালা দিত, এবং আমি দলে থাকলে আমাকে এই পরবর্তীতে প্রধানমন্ত্রীর সফর সঙ্গী করে নিয়ে যাওয়া হতো এবং আমাকে বিশেষ সম্মানিত করা হতো।
হুম হুম হুম
আমি এখন যেহেতু একটা ভিন্ন জায়গাতে আছি, এই জন্য কথাটা আপনার কাছে ঠাট্টা মনে হতে পারে, কিন্তু বাস্তবতা হলো এটাই হলো আওয়ামী লীগের মনের কথা। আওয়ামী লীগ আমি যেভাবে বলছি, আসলে ওবায়দুল কাদের সাহেব এভাবে বলতে পারছেন না, মঞ্জু সাহেব এভাবে বলতে পারছেন না, বাট থিংস should be express in such way.
হুম কিন্তু আপনার
আমি যেভাবে বলছি এইভাবে আসলে করা উচিত।
রাইট, আপনার চেয়ে বেশি আওয়ামী লীগের মনের কথা কে বুঝবে রনি ভাই, মানে এটা তো আপনার বোঝারই কথা।
এই ব্যাপার হলো সঙ্গত কারণে, সঙ্গত কারণে আমি তো দীর্ঘদিন আমি এই দলটার সাথে সেই গত পঁয়তাল্লিশ বছর যাবৎ জয় বাংলা জয় বাংলা বলতেছি, মানে এটা চারটিখানি কথা না।
জি জি, সঙ্গে তো জি দীর্ঘদিন ছিলেন, রাইট
এই দল, এই দলের মনোনয়ন পেয়েছি, শেখ হাসিনার এত কাছাকাছি, আমি যখন শেখ হাসিনার খুব কাছাকাছি এই সময়ের মধ্যে, এখন যারা শেখ হাসিনার কাছাকাছি থেকে পোলাও কোরমা মাখন খান, গণভবনে গিয়ে পরিচয় দেন আমি অমুক বলছি, আমার নাম অমুক, আমাদের আসলে ওই সময়টাতে আমি তাদের কাউকে দেখিনি সেখানে।
রাইট।
যার জন্য আমার ওই মানে অভ্যন্তরের যে খবরাখবরগুলো সেটা আজকে নয়, সে আমি সে উনিশশো একাশি সন থেকেই এই দলের একজন কর্মী হিসেবে, পরবর্তীতে সাংবাদিক হিসেবে, পরবর্তীতে হ্যাঁ দেখেছি।
হুম। জাস্ট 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 কৌতূহল রনি ভাই, আপনি যখন আপনি যখন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছাকাছি ছিলেন তখনও কি পোলাও কোরমা মাখন ছিল? মানে আপনাদের জন্য ছিল না পোলাও কোরমা মাখনটা পরে চালু হয়েছে?
না না, পোলাও কোরমা মাখনটা আসলে সবার জন্য সবসময় ছিল, এখনো আছে, আগেও ছিল।
আচ্ছা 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 আচ্ছা
তবে পোলাও কোরমা খাওয়ার মতো জিহ্বা থাকতে হবে, জিহ্বা থাকতে হবে, ঠোঁট থাকতে হবে, কণ্ঠ থাকতে হবে, লালা থাকতে হবে মুখে।
আচ্ছা,
সবার পেটে পোলাও কোরমা হজম হয় না, সবাই দেখেও না।
ওকে
তা আমার আসলে ভাগ্যটাই খারাপ, আমি জীবনে এখনো পর্যন্ত পোলাও কোরমা দেখতে পারিনি, পোলাও কোরমা দেখতে পারিনি।
ওকে,
বরং আর এগুলো দেখলে লালা কিভাবে বের হয়, কিভাবে গলা শালা নাড়া যায়, কিভাবে ঠোঁট ই হয়, খেলে কি ধরনের আকার আকৃতি হয়, মেদ হয় কিরকম, আমি এখন এগুলো বুঝি নাই।
হ্যাঁ, হুম
যার জন্য don't ask me anything about pulao and korma, আমি এগুলো দূর থেকে শুনি তাই মনে হয় আর কি, এই জাতীয় অবস্থা।
হুম, আচ্ছা আচ্ছা। আমি যে প্রশ্নটা করতেছিলাম যেটি ওই মানে বহির্বিশ্বে আওয়ামী লীগের তথা শেখ হাসিনার অবস্থান কেমন, আপনি আপনার মতো করে এটি জবাব দিয়েছেন। আমরা যে প্রশ্ন আসলে আমাদের অনেক সহকর্মীর কাছে শুনি, যার একটা ভাগ আমি মঞ্জু ভাইকেও করেছিলাম, সেটা অনেকটা হচ্ছে যে বর্তমানে বাংলাদেশের প্রধানমন্ত্রী বা আওয়ামী লীগের এত শক্তিশালী অবস্থানের কারণ কি, এটা আমাদের বন্ধুরা আমাদের কাছে জানতে চান। আমাদের বন্ধুরা আরো জানতে চান শেখ হাসিনা কি করে সাহস করেন যে ভারতের মতো এরকম একটা বড় দেশের মাঝখানে থেকেও চাইনিজ সাবমেরিন কিনতে বা চাইনিজ প্রজেক্ট নিয়ে আসলে কাজ করতে, তিনি কিভাবে আমেরিকান মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারত থাকা সত্ত্বেও আপত্তি কিছুটা প্রকাশ্য কিছুটা গোপন আপত্তি থাকা সত্ত্বেও তিনি কিভাবে রূপপুর রাশিয়ার সঙ্গে করে ফেলতে পারেন, এই বিষয়গুলো আসলে আপনি কিভাবে দেখেন যে তিনি মানে শেখ হাসিনা
আমার এখানে এখানে আপনার দুটোরই দার্শনিক ব্যাখ্যা আছে।
জি
প্রথমটার দার্শনিক ব্যাখ্যা হলো, যদি পজিটিভ অর্থে বলেন, সেটা হলো কারো মধ্যে যদি অলৌকিক কোনো ক্ষমতা থাকে, একটা ফোর্সই থাকে, সে বুঝতে পারে ভবিষ্যতে কি হবে।
হুম
তো আওয়ামী লীগের যারা নেতাকর্মী তারা মনে করেন মাননীয় প্রধানমন্ত্রীর মধ্যে অলিত্ব রয়েছে, দেবত্ব রয়েছে, তিনি অনেক কিছু প্রিডিক্ট করতে পারেন অনাগত দিনে কি হবেন। এবং আওয়ামী লীগের অনেক সিনিয়র নেতা, এমনকি তোফায়েল ভাইয়ের মতো লোকদের সাথে আমি দেখেছি, ইভেন মুনতাসির মামুন সাহেবের মতো লোকের সাথে কথা বলে দেখেছি, তারা মনে করেন যে শেখ হাসিনার যে আন্দাজ, তার যে ফোরসি, তার যে ভবিষ্যৎ দেখার কল্পনা, এটার মধ্যে অলৌকিকত্ব রয়েছে। এটা আওয়ামী লীগের লোকজন মনে করে, বিএনপির যাই সমালোচনা করুক না কেন দেশের বাস্তবতা। এই কারণে হতে পারে তিনি হয়তো আগেই বুঝতে পেরেছেন যে আমরা রাশিয়ার সাথে যদি এই ধরনের উপর একটা পারমাণবিক কেন্দ্র করি, আমাদের একটা পশম টাচ করতে পারবে না, আমেরিকা can do nothing, কিছু করতে পারবে না। তারপরে তিনি হয়তো মনে করেছেন যে আমি যদি এক হাতে ভারতের সাথে চীনের সাথে আমি যদি দুই হাতে খেলি, ভারতে কিছু করতে পারবে না, নরেন্দ্র মোদী আমাকে দিদি দিদি করে ডাকবে, আমাকে বাড়ির মধ্যে নিয়ে যাবে, ঘরের মধ্যে নিয়ে খাওয়াবে দাওয়াবে, বাধ্য। আর চীনের প্রেসিডেন্ট আমার কাছে স্পেশাল এনভয় পাঠাবে, গোপনে পাঠাবে, পররাষ্ট্রমন্ত্রীকে গোপনে পাঠাবে। এটা তিনি বুঝতে পেরেছেন, তার ওই ধরনের অলৌকিক ক্ষমতা আছে। আরেকটা জিনিস খুব বিখ্যাত ব্যাপার আছে যে যেখানে পৃথিবীর কোনো জিনিস যেতে সাহস পায় না, এমনকি ইবলিসও যেখানে যেতে সাহস পায় না, সেখানে যাদের বুদ্ধি শুদ্ধি কম তারা অনায়াসে সেখানে চলে যেতে পারে। এখন এই যে বাংলাদেশের ক্ষেত্রে যে ঝুঁকিগুলো নেওয়া হয়েছে রাজনীতির ক্ষেত্রে, অর্থনীতির ক্ষেত্রে, আমরা পুরো দেশটা একটা সতেরো কোটি মানুষ সহ পুরো দেশটা এরকম একটা ডেঞ্জার জোনে চলে গিয়েছি। এখন এই ডেঞ্জার জোনের আমাদের ক্ষুদ্র বুদ্ধিতে আমরা মনে হচ্ছে যে আমরা এখনো পর্যন্ত চীনের সঙ্গে এবং ভারতের সঙ্গে যুগপৎ ভাবে ডিপ্লোমেসি করার মতো দক্ষতা আমরা অর্জন করতে পারিনি। আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ে যে ধরনের সিনিয়র কর্মকর্তা যারা রয়েছেন, তারা ভারত বা চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একেবারে জুনিয়র কর্মকর্তাদের কাছে অবোধ শিশু। আমাদের যে অন্য যে সকল দক্ষতা, অভিজ্ঞতা, ফাইন্যান্সিয়াল স্ট্যাবিলিটি, আমাদের বিজনেসের যে অবস্থা, এগুলো যদি পশ্চিমা বিশ্বের যে সকল মেশিনারিজ রয়েছে ফাইন্যান্সিয়াল বিষয়াদি কন্ট্রোল করার জন্য, সেইগুলোকে মোকাবেলা তো দূরের কথা, তাদের একটা উত্তাপ বহু দূর থেকে সহ্য করার মতো অ্যাবিলিটি আমাদের নেই। এটা হলো আপনার আপনার কথা বলবো না, আপনি যেহেতু জার্মানি আছেন, আমরা বাংলাদেশে যারা কম বুদ্ধির লোকজন আছি আমরা দিব্য দৃষ্টিতে এই বিষয়গুলো দেখে থাকি। তো এই বিষয়গুলোকে অ্যাভয়েড করে এই যে আমরা বাংলাদেশের একটা ডেঞ্জার জোন আছি, আমাদের জ্ঞানীগুণী পণ্ডিত ব্যক্তিরা যারা বলতেছেন, তো এই বিষয়গুলো দুটো ক্ষেত্রেই হতে পারে যে খুব বেশি ফোর্সি যাদের ভবিষ্যৎ বুঝতে পারে। জওহরলাল নেহরু একসময় বুঝতে পেরেছিলেন, একসময় আপনি জানেন যে নাইনটিন ফিফটি থ্রিতে তিনি একটা বিখ্যাত কথা বলেছিলেন, আমি এক মিনিটে শেষ করবো।
জি।
তিনি বলেছিলেন যে তখন খুব মানে আমাদের হোল ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে ভারত ছিল সবচেয়ে দরিদ্র রাষ্ট্র। তো তাকে জিজ্ঞাসা করা হলো যে ভারতের ভবিষ্যৎ কি, এটা স্বাধীন হলো, পাকিস্তানের কাছে তো কিছুই না। তখন তিনি বললেন যে আমি স্পষ্ট দেখতে পাচ্ছি নাও পৃথিবীতে এক নম্বর সুপার পাওয়ার আছে ব্রিটিশ, এরা খুব বেশি দিন থাকবে না, America is coming as a supreme power, and after America China is coming, and after China India is coming as a economic and military super power. এটা নাইনটিন ফিফটি থ্রিতে জওহরলাল নেহরু বলেছে। তো বিশ্ব নেতাদের ওইরকম একটা ফোর্সই থাকে। এখন শেখ হাসিনা বিশ্ব নেত্রী, আওয়ামী লীগের লোকজন প্রচার করে, এখন তার যে ফোর্সিগুলো আছে, তার যে ভিশনগুলো আছে, এইগুলো আসলে জওহরলাল নেহরু যেভাবে ইন্তেকাল করেছেন বা তার মৃত্যুর বহু পরে আজ আমরা সেইগুলো নিয়ে সমালোচনা করি, আলোচনা করি, তাকে এনলাইটেন করি, কিন্তু উনি যখন জীবিত ছিলেন তাকে নিয়ে কিন্তু অনেক গালাগালি হতো, অনেক আজে বাজে কথা হতো, যেটা শেখ হাসিনাকে নিয়েও এখন হয়। তা উনার যখন পরবর্তীতে আরো পঞ্চাশ বছর পরে যখন ওনাকে মূল্যায়ন করা হবে, তখন আজকের এই বিষয়গুলো আসলে তখন মূল্যায়ন করা যাবে। বাট এখন আমরা স্বাভাবিক দিব্য দৃষ্টিতে যেটা দেখছি যে আমাদের ইকোনমি খুবই বিপদের মধ্যে আছে, আমাদের আনএমপ্লয়মেন্ট মারাত্মক অবস্থার মধ্যে রয়েছে এবং আমাদের প্রত্যেকটা মানুষের স্বপ্ন বিলীন হয়ে গেছে। আমরা প্রতিটি মুহূর্তে দুঃস্বপ্ন নিয়ে বেঁচে আছি, আমাদের হাত পা থরথর করে কাঁপছে, অভাব অভিযোগ এবং জীবনের যে অবস্থা।
আমার মনে হয় যে রনি ভাইয়ের বক্তব্য পরিষ্কার। আমার মনে হয় যে আমার মনে হয় যে রনি ভাইয়ের বক্তব্য পরিষ্কার। আমি রনি ভাই সরি, আমি থামাইতে হলো আপনাকে। আমি আমাদের দর্শকদের কাছে জানতে চেয়েছিলাম।
না।